দেখুন বাইরের দেশের একটি মলের কত বড় পার্কিং এরিয়া, আর আমাদের দেশ কবে উন্নত হবে সেটাই ভেবে মরি। এরিয়াটা দেখুন, শুধু পার্কিং এরিয়া কত সুন্দর সাজানো গুছানো, পয় পরিষ্কার। রাস্তাঘাটগুলা দেখুন, কোনো আবর্জনা নেই, ফুল বাগানও আছে। মার্কেটের পরিবেশটা দেখুন, 24 ঘন্টা লাইট আছে। আমাদের দেশে সেই ছেলে হবে কবে সেটার মতো আর কি। মানে এরকম পরিবেশ শুধু বাইরের দেশগুলোতেই পাওয়া যায়, আমাদের দেশেও সম্ভব, শুধু মানুষ সভ্যতার কাতারে আনতে হবে। দেখেই মনোমুগ্ধ, মানে দেখলেই শান্তি, দেখলেই শান্তি। আহ, কত আনন্দ! এরকম পরিবেশ আমরা কবে পাবো একমাত্র আল্লাহ পাকই জানেন। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। তেমন তথ্যবহুল কিছুই ন, তারপরেও আপনাদের সাথে আমার লাইফ স্টাইলটা শেয়ার করার চেষ্টা করি প্রতিনিয়ত।